জীবনে চলার পথে যদি কখনো এমন মুহূর্ত আসে যখন মনে হয় সব পথ বন্ধ, দেওয়ালে পিঠ ঠেকে গেছে, যখন নিজেকে পরাজিত মনে হয়, ভাবো যে তোমার দ্বারা আর কিছুই সম্ভব নয়, কোনো আশাই আর অবশিষ্ট নেই, যখন মনে হয় তোমার জীবনে আর কোনো ভালো পরিবর্তন আসবে না, কিছুই আর বদলাবে না, এমন চরম দুর্দশা যদি কখনো তোমার জীবনে নেমে আসে, অথবা যদি নিজের যোগ্যতার ওপরই সন্দেহ জন্মাতে শুরু করে, তবে এই চারটি অমূল্য কথা সর্বদা স্মরণে রাখার চেষ্টা করো। জীবনের প্রতিটি কঠিনতম মুহূর্তে, প্রতিটি প্রতিকূল পরিস্থিতিতে এই চারটি কথা অবশ্যই মনে গেঁথে নিও। নিজের হৃদয়ে, মননে, মস্তিষ্কের গভীরে এই কথাগুলো ধারণ করো। প্রথম কথা হল, এটা মেনে নাও যে মানুষের জীবন নদীর স্রোতের মতোই পরিবর্তনশীল। আজ তুমি যে অবস্থায় আছো, কাল সে অবস্থা নাও থাকতে পারে। এমন ভেবো না যে তোমার গোটা জীবনটা ঠিক এভাবেই কেটে যাবে, এভাবেই চলবে। না, তা কখনো হয় না। জীবনের সব মুহূর্ত যেমন আমাদের ইচ্ছে মতো হয় না, আমাদের মনের মতো করে কাটে না, আমাদের অনুকূলে থাকে না, ঠিক সেভাবেই জীবনের কোনো খারাপ মুহূর্তও কিন্তু চিরদিন একইভাবে খারাপ যায় না। মানুষের জীবনে উত্থান পতন আসবেই। যদি আনন্দ আর সুখ আমাদের জীবনে চিরস্থায়ী না হয়, তবে তুমিই বলো, দুঃখ আর কষ্ট কিভাবে চিরস্থায়ী হতে পারে? না, পারে না। এই কঠিন সময়, এই খারাপ পরিস্থিতি অবশ্যই কেটে যাবে। হয়তো তুমি যা চেয়েছিলে তার থেকেও অনেক বেশি কিছু পাবে। পৃথিবীতে অপ্রত্যাশিত ঘটনা তো ঘটতেই থাকে, তাই না? প্রত্যেকের জীবনেই এমন কিছু ঘটে। অতীতে যদি তোমার সাথে অপ্রত্যাশিত ভালো কিছু নাও ঘটে থাকে, তার মানে এই নয় যে ভবিষ্যতেও ঘটবে না। মনে রেখো, জীবন কখনো এক সরল রেখায় চলে না। কখনো ভালো সময় আসবে, আবার কখনো খারাপ। কখনো পরিস্থিতি তোমার নিয়ন্ত্রণে থাকবে, আবার কখনো নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। তাই প্রথমেই এটা মেনে নিতে হবে যে জীবন সব সময় একই রকম থাকবে না। আজ ভালো আছো মানে এই নয় যে কালও ভালো থাকবে, আবার আজ খারাপ আছো আনে এই নয় যে কালও খারাপ থাকবে। দ্বিতীয়ত, নিজের ওপর থেকে বিশ্বাস কখনো হারিও না। হ্যাঁ, আবারও বলছি, নিজের ওপর আস্থা রেখো। কোনো মানুষ যদি একবার নিজের ওপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলে, যদি ভাবতে শুরু করে যে তার দ্বারা কিছুই হবে না, সে কিছুই পারবে না, এমনটা হলে পৃথিবীর কোনো শক্তি তাকে সাহায্য করতে পারবে না। তাই নিজের ওপর বিশ্বাসটা অটুট রেখো, নিজের সামর্থ্য নিয়ে কখনো সন্দেহ করো না।
এই পৃথিবীতে যখন মানুষ ব্যর্থ হয়, তখন সে নিজেকে অসহায় ভাবে। যখন পছন্দের কিছু হারিয়ে ফেলে, তখন সে দিশেহারা হয়ে পড়ে। কিন্তু যখন কোনো মানুষ এটা স্বীকার করে নেয় যে পৃথিবীতে কোনো কিছুই চিরস্থায়ী নয়, তখন তার মনে নেতিবাচক চিন্তা কম আসে। ওই যে হেরে যাওয়ার মানসিকতা, আমার দ্বারা কিছুই হবে না, আমি কিছুই পারব না, অনেক চেষ্টা তো করেছি, কিছুই তো হল না, এই ধরনের চিন্তা থেকে বেরিয়ে আসতে হবে। মানুষ আসলে ভুলে যায় যে শুধু চেষ্টা বা পরিশ্রমই যথেষ্ট নয়, তার সাথে ধৈর্যও ধরতে হয়। যারা পরিশ্রম করে এবং ধৈর্য ধরে, তারাই সফল হয়, জীবনে শান্তি পায়। হ্যাঁ, ধৈর্য ধরা কঠিন, কিন্তু অসম্ভব নয়। তোমাকে শুধু সঠিক সময়ের জন্য, ভালো সময়ের জন্য অপেক্ষা করতে হবে। আর ভালো সময় আসবেই। যেমন খারাপ সময় এলে ভালো সময়ও তার পিছু পিছু আসে। সূর্য যদি অস্ত যায়, অন্ধকার নেমে আসে, তবে সূর্য আবার উদিতও হয়, আলো নিয়ে আসে। তোমার কাজ হল নিজের দিক থেকে চেষ্টা চালিয়ে যাওয়া আর সঠিক সময়ের অপেক্ষা করা। মানুষের জীবন পরিবর্তনশীল, এই সত্যটা গভীরভাবে উপলব্ধি করো। তৃতীয়ত, অতীত বা ভবিষ্যৎ নিয়ে অতিরিক্ত ভেব না। মানুষের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হল তার বর্তমান। আমি এমন অনেক মানুষকে দেখেছি যারা তাদের অতীতের ব্যর্থতা বা কষ্টের কথা ভাবতে ভাবতে বর্তমানের সুন্দর মুহূর্তগুলোকেও নষ্ট করে ফেলে। আবার অনেকে ভবিষ্যতের দুশ্চিন্তায় আজকের দিনটাকেও উপভোগ করতে পারে না। তোমার কি মনে হয়? নিজেকে প্রশ্ন করো, মানুষ কি অতীতে বাস করে নাকি বর্তমানে? মানুষ কি ভবিষ্যতে বেঁচে থাকে নাকি বর্তমানে? যদি মানুষ বর্তমানেই বাঁচে, তবে জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় কোনটা হওয়া উচিত? অতীত, ভবিষ্যৎ নাকি বর্তমান? যখন তুমি নিজেকে এই প্রশ্নগুলো করবে, তখন তোমার কাছে পরিষ্কার হয়ে যাবে যে অতীত নিয়ে আফসোস করা অর্থহীন, আর ভবিষ্যৎ নিয়ে অতিরিক্ত দুশ্চিন্তা করাও আমাদের শোভা দেয় না। এই পৃথিবীতে বেশিরভাগ মানুষ হতাশ হয়ে যায় এটা ভেবে যে আমার ভবিষ্যৎ কি হবে। অনেকে কষ্ট পায় এটা ভেবে যে অতীতে যদি এমনটা না হতো। যা হয়ে গেছে তা তুমি বদলাতে পারবে না, আর ভবিষ্যতে কি হবে তা তুমি নিশ্চিতভাবে জানো না। তোমার হাতে যা আছে তা হল তোমার আজকের দিন, তোমার বর্তমান।
চতুর্থ এবং শেষ কথাটি হল, অন্যের কথায় বা আচরণে নিজেকে হারিয়ে ফেলো না। যারা তোমার দুর্দিনে তোমার পাশে থাকে না, তোমার সঙ্গ দেয় না, তারা তোমার জন্য ততটা গুরুত্বপূর্ণ নয়। তোমার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছ তুমি নিজে, তোমার পরিবার। তাই সকলকে গুরুত্ব দিতে গিয়ে নিজেকে কষ্ট দিও না। মানুষ অনেক সময় অন্যের কথায় প্রভাবিত হয়ে ভাবে, ওরা কি ভাববে। এই অন্যরা কি ভাববে ভাবতে ভাবতে নিজেকেই ভুলে যায়, নিজেকেই কষ্ট দেয়। তুমি হেরে গেলেও সেটা তোমার নিজের হার, তুমি জিতলেও সেটা তোমার নিজের জয়। মনে রেখো, মানুষ শুধু পরিণতির দিকে তাকায়। তুমি কতটা পরিশ্রম করেছ, কতটা চেষ্টা করেছ, তা কেউ দেখতে চায় না।
যদি তারা তোমার পরিশ্রমকে গুরুত্ব দিত, তবে তোমার পরাজয়ে তারা ব্যঙ্গ করত না। একজন মানুষকে তুমি বোঝাতে পারবে না যে তুমি কতটা পরিশ্রম করেছ, কতটা চেষ্টা করেছ। তাই সকলকে গুরুত্ব দেওয়ার প্রশ্নই ওঠে না। অন্যদের নিয়ে ভাবার কি আছে? ওরা আজ অবহেলা করছে, কাল যখন তুমি জয়ী হবে, ওরাই আবার হাততালি দেবে। এটাই বাস্তব, এটাই সত্য, আর এটাই হয়ে থাকে। এটাকে মেনে নিতে হবে। আজ যারা তোমার পেছনে সমালোচনা করছে, কাল যখন তোমার সময়ের পরিবর্তন ঘটবে, ওরাই তোমার প্রশংসা করতে বাধ্য হবে। মানুষের স্বভাবই এমন, তারা অন্যের পরিস্থিতি দেখে নিজেদের আচরণ পরিবর্তন করে। তুমি শুধু এটা মাথায় রেখো যে পৃথিবীর নিরানব্বই পার্সেন্ট সফল ব্যক্তির জীবনের শুরুটা কোনো না কোনো বিফলতা দিয়েই হয়। প্রত্যেক সফল ব্যক্তির জীবনে একটা ব্যর্থতার গল্প থাকে, কিছু খারাপ সময় আসে। হতে পারে তোমার জীবনেও সেই ব্যর্থতার কাহিনী তৈরি হয়েছে, আর এটাই ইঙ্গিত দেয় যে খুব শীঘ্রই তোমার সময়ের পরিবর্তন হতে চলেছে। হ্যাঁ, খুব দ্রুতই ভালো সময় আসছে। তুমি শুধু নিজের ওপর বিশ্বাস রাখো। যেমন মানুষের জীবনে খারাপ সময় আসে, ঠিক তেমনি ভালো সময়ও আসে। তুমি শুধু নিজের ওপর বিশ্বাসটা ধরে রাখো, আর তোমার অতীত বা ভবিষ্যৎ নিয়ে বেশি না ভেবে আজকের দিনটাকে, বর্তমানটাকে গুরুত্ব দাও। অন্যদের কথা বেশি না ভেবে একটু নিজেকে নিয়ে ভাবো।